বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে শক্তিমান রোটারের পিটিও বক্সের যে ক্রাউন প্রিমিয়ামের দিয়ে যে অয়েল সিলটা থাকে, সেই অয়েল সিলটা কিভাবে চেঞ্জ করতে হয়। অনেকদিন আগেই ওই যে পিটিও শ্যাফটের অয়েল সিলটা কেটেছিল, কিন্তু আমরা চেঞ্জ করিনি, চলে যাচ্ছিল চলে যাচ্ছিল। তারপরে আমাদের যেহেতু পেনিয়ামের একটা বেয়ারিং ভেঙেছে, রোটারটা খুলতে হয়েছে, তাই ভাবলাম চলো ওই পিটিও অয়েল সিলটাও চেঞ্জ করে নিই। আর কিভাবে চেঞ্জ করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো আজকে। যদিও আমি প্রথমবার চেঞ্জ করছি, এর আগে কোনো রকম অভিজ্ঞতা কিন্তু আমার নেই। আর নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই পিটিও অয়েল সিলটা আমি চেঞ্জ করবো আজকে, আর সেটাও আজকে আমি আপনাদের দেখাবো। চলুন এবার আমি পিটিও অয়েল সিলটা চেঞ্জ করা শুরু করি। এই যে পিটিও শ্যাফটের যে অয়েল সিলটা দেখতে পাচ্ছেন এইখানটায়, এই অয়েল সিলটা লিকেজ আছে, একটু ভেজা আছে এখন। অনেকদিন আগে অয়েলটা ড্রেন করা আছে, তাই শুকনো হয়ে গেছে, না এখানটা মোটামুটি অয়েল বেরোয়। আর আপনাদেরকে আমি দেখেছিলাম যে এখানে বেয়ারিংটা ভেঙে গেছে, ওইটা কীভাবে চেঞ্জ হচ্ছে হয় চেঞ্জ করেছি। আর এই অয়েল সিলটা এখন চেঞ্জ করিনি, তারপরে পুরো শ্যাফটটা ফিটিং করব। চলুন পিটিও অয়েল সিলটা এবার চেঞ্জ করা যাক। আমি ইউজ করছি শক্তিমানের অরিজিনাল অয়েল সিল। আপনারাও চাইলে সবসময় অরিজিনালটা ইউজ করবেন। আমি দেখেছি এর আগে লোকাল কিছু লাগিয়ে যতদিন চলেছে তার থেকে বেশি অরিজিনাল লাগালে তার ডবল চলে, তাই আমি সবসময় অরিজিনালটা ইউজ করি। আপনারাও অরিজিনালটা ইউজ করবেন, আমি রিকমেন্ড করব। এটা অয়েল সিলটার সাইজ আছে 35 80 10। এই অয়েল সিলটা চেঞ্জ করব, আগে চেক করে দেখে নিই ঠিকঠাক আছে কি না। ঠিকই আছে, এটাই লাগবে।
তো ফাইনালি অয়েল সিলটা আমার চেঞ্জ করা হয়ে গেছে। আর কিভাবে চেঞ্জ করলাম আপনারাও সেটা দেখতে পেলেন। এবার যেহেতু আমি প্রথমবার এটা চেঞ্জ করছি, কোনো রকমভাবে মানে অন্য কোনো রোটার বা কোনো কিছুতে আমি এই অয়েল সিলটা চেঞ্জ করিনি, প্রথমবারই চেঞ্জ করেছি খুলে। তো প্রথমে একটু অসুবিধা হয়েছে ঠিক, কিন্তু ঠিকঠাকভাবে চেঞ্জ করা হয়ে গেছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এবার আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা চেঞ্জ করবেন। আর অয়েল সিলটা বাইরের থেকে কিন্তু চেঞ্জ করা যায়, খুবই সহজে অয়েল সিলটা চেঞ্জ করা যায়। চলুন আপনাদেরকে আর ভালোভাবে একটু দেখিয়ে দিই। তো এটা আমি চেঞ্জ করে নতুন অয়েল সিল লাগিয়ে নিয়েছি। এবার আপনারা কিভাবে চেঞ্জ করবেন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। প্রথমে আপনারা এই অয়েল সিলটা বের করে নেবেন, বাইরের থেকে বের করা যাবে, কোনো বক্স কোনো কিছু খোলার দরকার নেই। এখানে যে এই ক্রসটা লাগানো থাকে ক্রসটা বের করে এই অয়েল সিলটা খুললেই হবে, খুবই সহজেই খোলা যায়, কোনো মিস্ত্রির প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, বাড়িতেই আপনারা খুবই সহজে চেঞ্জ করতে পারবেন। প্রথমে অয়েল সিলটা বের করবেন, কোনো স্ক্রুড্রাইভার দিয়ে এখানে স্ক্রুড্রাইভার মেরে এটা সহজেই বেরিয়ে চলে আসবে। একটু টাইট হবে, হয়তো ভাববেন যে খুলবে না খুলবে না, এখানে স্ক্রুড্রাইভার মারলে এই জায়গাটায় একটু ঢুকে যাবে, তারপরে তার দিলেই এটা বেরিয়ে চলে আসবে, সহজেই বেরিয়ে চলে আসবে, কোনো জোর হবে না। তারপরে অয়েল সিলটা বের করে নিয়ে নতুন অয়েল সিলটা নিয়ে সাইডে একটু গ্রিস দিয়ে দিবেন, আর অয়েল সিলটাও হালকা করে গ্রিস দিয়ে দেবেন, এই জায়গাটা একটু গ্রিস দিয়ে দেবেন, দিয়ে অয়েল সিলটা মেরে দেবেন, সমানভাবে মারবেন। যদি একদিকটা বেশি ঢুকে দেয় একদিকটা কম ঢুকে যায়, কোনোভাবে ঢুকবে না, অয়েল সিলটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই সমানভাবে ঢুকাবেন। আমি যখন প্রথম ঢুকাচ্ছিলাম একটু অসুবিধা হয়েছিল, তারপর বের করে ঠিকভাবে ঢুকিয়ে দিয়েছি, আর সমস্যা কিছু নেই, ঠিক হয়ে গেছে। তো আপনারা প্রথমে ভালোভাবে লক্ষ্য করে এটা করবেন, নাহলে কিন্তু অয়েল সিলটা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে অয়েল সিল চেঞ্জ করা, আর কিচ্ছু নেই, সহজেই অয়েল সিলটা চেঞ্জ করা যায়। তো আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি আপনাদের একটু উপকারে লাগে সেটাও জানাবেন। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।